রে, বাপ যে তোমার কাবা ওরে।
মা বাপের সেবা না করলে ওরে, মা বাপের সেবা না করলে ওরে, জান্নাত কভু মিলবে না রে।
আসবে না আর আব্বা ফিরে, রেখেছি তাকে ওই মাটির ঘরে।
আমার আব্বার কথা যখন মনে পড়ে, ওই বুকটা ভিজে যায় অশ্রুতে।
আসবে না আর আব্বা ফিরে, রেখেছি তাকে ওই মাটির ঘরে।
আসবে না তোমার আব্বা ফিরে, রেখেছো তাকে ওই মাটির ঘরে। তো শুনলেন একটি আমার মায়েদের শানে একটি গজল, যাদের বাপ হারা হয়ে গেছে। তো আমি এখন আপনাদের সম্মুখে আসবে তো MD ইমরান। তো আমার মায়েরা এসে গেছে, সবাই আমরা এসে গেছি। আরো যারা বাকি আছে বলবো, সেই পশ্চিম বাংলার সুনামধন্য শিল্পীকে, হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমার রাবি আবু, তিনি এই গজলে সন্তুষ্ট হয়ে, হায়রে যারা বাপ হারা হয় তাদেরকে বুক ফেটে যায়, যখন বাপের কথা মনে পড়ে যায় তখন চোখের কোণ দিয়ে টপ টপ করে পানি পড়ে। তো 50 টাকা দিয়ে বলল আমাকে এবং MD আহাদুলকে 50 টাকা পুরস্কার দিল। তো আমি আমার মায়েদের জন্য আর একটি গজল পরিবেশন করব, তারপরে MD ইমরান আপনাদের সম্মুখে চলে আসবে। তো আমার মায়েদের জন্য গজল পরিবেশন হচ্ছে এই। তো আমার মাম্মাদ বাবু তিনিও 10 টাকা করে এই মোট 20 টাকা দিয়েছে। এটা আপনাদের ভালোবাসা, আমরা আপনাদের এলাকার ছেলে, আপনার গ্রামের ছেলে, আমরা এই অনুষ্ঠান দিয়েছি। তো আমি রউফ এবং এই আহাদুল এবং আমার ভাই সাকিব, আমরা অনেক জায়গায় অনুষ্ঠান করি, এরকম ভালোবাসা আমরা পাই। এটা আপনাদের দোয়া এবং আমার মায়ের দোয়া। এটা আপনাদের কাছে আমার সত্যি আমার ভালো লাগলো যে আজকের অনুষ্ঠানে আমার কিছু মা এবং আমার ভাইরা, এই পুরস্কারটা শুধু পুরস্কার নয়, এটা একটা দোয়া। তাই আমি আপনাদের সম্মুখে আর একটি গজল পরিবেশন করব আমার মায়েদের জন্য।
তো আপনারা জানেন কালকের যে আমরা অনুষ্ঠান করেছিলাম, যে জলসার অনুষ্ঠান করেছিলাম, কিন্তু এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছে কোথায় দান করলে সবচেয়ে বেশি নেকি হবে। তো অধম রউফ ছন্দের ভাষায় বলছে, একটু মন দিয়ে শুনুন। তো আল্লাহর কোরআন বলছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। হাবিব যখন তোমার কাছে প্রশ্ন করবে, আয় আল্লাহ তোমার নৈকট্য লাভ করার জন্য আমরা যে পয়সাটা খরচা করব ওটা কার কার পিছনে তুমি সবচেয়ে বেশি খুশি হবে, ওটা কমপক্ষে বলে দাও। রব্বে কুল জালাল বলে, হাবিব গো তুমি শুনে নাও, তোমার উম্মতদেরকে তুমি বলে দাও, যখন খরচা করে নেকি কামাতে যাবে তখন তোমার মায়ের পিছনে বেশি বেশি করে খরচা করো। রমজান মাসে বলো মাকে আলাদা করে কটা জুস কিনে খাইয়েছো, এই জলসার দিনে বলো মাকে আলাদা করে কটা সুন্দর খাবার কিনে খাইয়েছো। আরে বলেছো মাগো বড় ভালোবেসে বুকের উপর শুইয়ে সারাটা রাত কাটিয়েছো আর আমাকে আঁচলে ঢেকে রেখেছো। মা শীতে থরথর করে কেঁপেছো আর আমাকে গরম বিছানাতে ঘুম পাড়িয়েছো। এই জলসার দিনে মাগো সুযোগ এসেছে, আমার হাতের সুন্দর খাবারটা দিয়ে তুমি আহার করো। বলো কোন ছেলেটা বলেছো? চারটে ছেলে মানুষ করে চারটে অস্ত্র তৈরি হয়েছে, মা পালা করে ভাত খায়, নির্লজ্জ বেহায়া। মাকেও এভাবে পরের কাছে ভাত চেয়ে খেতে হয়, বৌমা খিদে লেগেছে দুটো ভাত খাবো। তো মুসলমান, আমার আর আপনার কপালে কি জুটবে? হায় রে, মায়ের পায়ের নিচে আমাদের জান্নাত রেখেছে। তাই তো অধম রউফ ছোট্ট ঘটনামূলক কালাম লিখেছে আমার মায়েদের জন্য। কবি বলছে, কি বলবো গো আমার মায়েদের কথা, মনে পড়লে বুকেতে লাগে ব্যথা।
কি মমতা ভরা ওই মায়ের দিলে, বুঝবি যেদিন মা যাবে মরে।
কি বলবো গো আমার মায়েদের কথা, মনে পড়লে বুকেতে লাগে ব্যথা।
কি মমতা ভরা ওই মায়ের দিলে, বুঝবি যেদিন মা যাবে মরে।
কি বলবো গো আমার মায়েদের কথা,
মনে পড়লে বুকেতে লাগে ব্যথা।
হে যুবক ভাইরা, তুমি মনে করে দেখো, যখন তুমি ছোট্ট ছিলে, হায়রে বিছানায় যখন প্রস্তাব করে দিতে, আমার মা জননী শীতের সময় সেই দিকে শুয়ে থাকতো, তোমাকে ভালো জায়গাতে রেখে দিত। আজকের তুমি বিবির মহব্বতে কেমন করে মাকে ভুলে গেলে? তো অধম রউফ বলছে, যেদিন তোমার কেউ ছিল না, ছিল শুধু মা।
বিবির প্রেমে পড়ে গিয়ে ওই মাকে দেখলে না,
তোমার দুঃখে কেঁদেছিল ওই দুঃখী মা।
যার ভালোবাসা না পেয়ে তুমি বাঁচতে না,
নিজে না খেয়ে মা তোমাকে খাওয়ায়,
সেই জনম দুঃখিনী মা আজ অনাহার রয়।
সেই জনম দুঃখী মা আজ অনাহারে রয়।
কি বলবো গো আমার মায়েদের কথা, মনে পড়লে বুকেতে লাগে ব্যথা।
কি মমতা ভরা ওই মায়ের দিলে,
বুঝবি যেদিন মা যাবে মরে।
কি বলবো গো আমার মায়েদের কথা,
মনে পড়লে বুকেতে লাগে ব্যথা।
হে আমার যুবক ভাইরা, তোমরা দান করো কেন? শুধুমাত্র জান্নাতের আশায়। কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছে যে তোমার মায়ের পায়ের তলে তোমার জান্নাত রেখেছি। কেমন করে আমরা ভুলে যাই? তাই তো অধম রউফ বলছে কি, যে মায়ের পায়ের তলে আছে রে জান্নাত,
কত ছেলে সেই মাকে দেয় না খেতে ভাত,
মায়ের দুধের ঋণ মেটানো নয় রে সহজ নয়।
তোমার গায়ের চামড়া দিয়ে মায়ের জুতা গো বানাও,
তবু শোধ হবে না মায়ের গর্ভের যাতনা।
তাই গর্ভধারীকে কেউ ভুলে যেও না,
তাই জনম দুঃখীকে কেউ ভুলে যেও না।
কি বলবো গো আমার মায়েদের কথা, মনে পড়লে বুকেতে লাগে ব্যথা।
কি মমতা ভরা ওই মায়ের দিলে,
বুঝবি যেদিন মা যাবে মরে।
কি বলবো গো আমার মায়েদের কথা,
মনে পড়লে বুকেতে লাগে ব্যথা।
এম এ রউফ মাকে তোমার করো মোহাম্মত।
কেন মায়ের পায়ের তলে আছে ওই ছেলের জান্নাত।
এমডি আহাদুল করো না ভুল মায়ের সেবাতে,
কঠিন আজাব হবে তোমার ওই কবর মাঝেতে।
মাকে দুঃখ দিলে তুমি সুখ পাবে না রে,
কঠিন হাসরে হিসাব দিতে হবে।
এই কঠিন হাসরে হিসাব দিতে হবে।
কি বলবো গো আমার মায়েদের কথা, মনে পড়লে বুকেতে ব্যথা।
কি মমতা ভরা ওই মায়ের দিলে,
বুঝবি যেদিন মা যাবে মরে।
কি বলবো গো আমার মায়েদের কথা, মনে পড়লে বুকেতে লাগে ব্যথা। তো এখন আপনাদের সম্মুখে শিল্পী এসে গেছে, সেই আকাঙ্ক্ষিত শিল্পী তানার সম্প্রদায় MD ইমরান। আমার মায়েদেরকে বলবো একটু ধৈর্য ধরে বসতে। MD ইমরান আপনাদের সম্মুখে আসবে। আপনারা জানেন পশ্চিম বাংলার সুনামধন্য, এখন এই গজলের জগতে এক নম্বরে যিনি আছেন তিনি MD ইমরান। তাই তিনি এসে গিয়েছেন এবং তানার সম্প্রদায় তারাও এসে গিয়েছে। তো এখন আপনাদের সম্মুখে গজল পরিবেশন করবে তারই সম্প্রদায়।
শুধু আমি একটা কথা বলবো, আজকের যে মেহমান যারা আছেন এবং আমার হজরত জনাব মুফতি সাহেবজি এবং আমার এতিমখানা মাদ্রাসা দারুল উলুম সুন্দরবন এতিমখানার শিক্ষক মণ্ডলীগণ, যদি আপনারা একটু ডায়াসে আসতেন তারপরেই আপনারা চলে যেতেন। MD ইমরান এসেছেন এবং আপনারা এসেই তারপরে যেতেন, কিন্তু আমার কাছে একটা অনুরোধ আপনাদের কাছে যে আপনারা দয়া করে একটু ডায়াসে। তো আমি মুফতি সাহেবকে বলবো একটু আসার জন্য। তো এখন আপনাদের সম্মুখে গজল বলবেন মাওলানা মুর্শিদ আলম, MD ইমরানের, আমার ভাইজানের যে সম্প্রদায় এক, তার মধ্যে এসেছেন মাওলানা মুর্শিদ আলম, আপনাদের সম্মুখে গজল বলবেন। আপনারা মন দিয়ে শুনুন, আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু উচ্চ স্বরে সালামের জবাব দেবেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, শুকরিয়া সেই মহান রব্বুল আলামিনের শাহী দরবারে, যিনি আমাদেরকে আপনাদের এখানে আসার তৌফিক দান করেছেন। তারপর পরে দরুদ সালাম সেই নবীর প্রতি জানাকে সৃষ্টি না করলে আজকে আমরা এত সুন্দর মেহফিলও কায়েম করতাম না, কিছুই সৃষ্টি করা হতো না। সেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মানে দরুদ সালাম। তারপরে ধন্যবাদ জানাই এই কমিটিবৃন্দকে, গ্রামবাসীদেরকে যারা এখানে এসেছেন। আমার সম্মুখে বসে থাকা মাদ্রাসার ছাত্র এবং মাদ্রাসার ওস্তাদদের আমি অনুরোধ করব আপনারা একটু স্টেজে চলে আসবেন। আর আমার ডান দিকে আমার মায়েরা যারা বসেছেন সকলেই চুপচাপ থাকবেন এবং পর্দার দিকে খেয়াল করে বসে থাকবেন। পর্দা করা ফরজ, সেই দিকটা খেয়াল রেখে বসবেন। আর গলার আওয়াজ যেন আমাদের কানে না আসে। আমার মায়েদের কাছে আমি অনুরোধ করব, আমার মায়েরা আপনাদের কণ্ঠের স্বর যেন স্টেজ পর্যন্ত না আসে, আপনারা একদম চুপচাপ বসে থাকবেন। আপনাদের এখানে আসবেন একটু পরেই, আমাদের একটি কালাম পরিবেশন করতে না করতেই পেশকারী কবি MD ইমরান সাহেব, আরো সাথে সাথ দেবেন ডুয়েট শিল্পী MD Mahmud সাহেব, এবং স্টেজে দেখতে পাচ্ছেন আমার পাশে বসে MD Akter, এবং আপনাদের সম্মুখে আমি মুর্শিদ আলম। সর্বপ্রথমে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আশরাফুল মখলুকাত করে, দুনিয়ার জমিনে আমাদের বিবেক দিয়েছেন। কি বিবেক দিয়েছেন? কোনটা ভালো কোনটা খারাপ, খারাপের ভিতর থেকেও ভালোকে বেছে নিতে হবে আমাদের। এই জন্য আমাদেরকে বলা হয় আশরাফুল মখলুকাত।
অন্য প্রাণীদেরকে জীবন দিয়েছেন, কিন্তু সকলের কাছে কিন্তু বিবেক দেওয়া হয়নি। তো আমাদের বিবেক আছে, বুদ্ধি আছে, আমরা সুন্দরভাবে বসে থাকবো ইসলামিক কালচার বজায় রেখে। সেই মহান রব্বুল আলামিনের শান ও মান সুরের মাধ্যমে পরিবেশন করব। সকলে মনোযোগ সহকারে শুনবেন। যিনি খালিক মালিক, জানার দয়ায় আমরা এই দুনিয়াতে আছি, সেই রব্বুল আলামিনের প্রশংসা সুরের মাধ্যমে আমরা শুরু করছি।
Hello hello, আসসালামু আলাইকুম। কি ব্যাপার, দিলাম সালাম, সালামের জবাব কোথায় পেলাম? তাই দিচ্ছি আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
বিভাগটা একটু কেটে দেবেন আমাদের। হ্যাঁ, শুধু DD3 থেকে। হ্যালো হ্যালো ঠিক। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
পরম করুণার ধারা ও তুমি দারুণ সৃষ্টি তোমার কায়নাত, অদৃশ্য জ্ঞাতা প্রভু তুমি সারা জাহানে তোমার হেমাত। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
মরুভূমির বালুকণা তসবিহ পড়ে নীরব গোপনে, তসবিহ পড়ে নীরব গোপনে।
অনন্ত কুদরত মালিক যিনি, যিনি শুরু শেষে যে করে,
যিনি শুরু শেষে যে করে। বৃষ্টির ফোঁটায় ফুলের ঘ্রাণে, বৃষ্টির ফোঁটায় ফুলের ঘ্রাণে, শিশির বিন্দু আল্লাহ বলে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার আদেশে সময়
চলে যায়, থেকে যায় সবই প্রাণের নিশা।
থেকে যায় সবই প্রাণের নিশা। পাপের আধারে নেকির আলো জ্বালাবে তুমি, এটাই বিশ্বাস।
জ্বালাবে তুমি, এটাই বিশ্বাস। হারিয়ে গেছি গহীন আঁধারে, হারিয়ে গেছি গহীন আঁধারে, সহায় থেকো সেই কঠিন কবরে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি দিয়েছো চোখের, মুখে দিয়েছো মধুর বাণী, মুখে দিয়েছো মধুর বাণী।
মুর্শিদ আলা কেঁদে কেঁদে কয় ক্ষমা করে দাও অন্তর্যামী,
ক্ষমা করে দাও অন্তর্যামী। মরণ কালে কঠিন সময়ে, মরণ কালে কঠিন সময়ে, পাক কলেমা থাকে মুখে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
মরুভূমির বালু কণা তসবিহ পড়ে নীরব গোপনে, তসবিহ পড়ে নীরব গোপনে।
অনন্ত কুদরত মালিক যিনি, যিনি শুরু শেষে যে করে,
যিনি শুরু শেষে যে করে। বৃষ্টির ফোঁটায় ফুলের ঘ্রাণে, বৃষ্টির ফোঁটায় ফুলের ঘ্রাণে, শিশির বিন্দু আল্লাহ বলে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারে তাকবীর। ভাই একসঙ্গে একটু তাকবীর দেন তো দেখি, নারে তাকবীর।